আবারও ভিন রাজ্যে কাজ করতে গিয়ে নৃশংসভাবে খুন হলেন বাংলার এক পরিযায়ী শ্রমিক। মালদায় বাড়ি তার। জানা গিয়েছে, কালিয়ান এলাকায় সহকর্মীদের হাতে খুন হয়েছেন মালদার কালিয়াচকের শ্রমিক বছর সাঁইত্রিশের আব্দুল রহমান। রবিবার ভোরে কালিয়ানের একটি আবাসনের ঘরে দুই সহকর্মীর সঙ্গে তিনি ঘুমোচ্ছিলেন। ঘুমন্ত অবস্থাতেই এক সহকর্মী আব্দুলের মাথায় হাতুড়ি দিয়ে মেরে নৃশংসভাবে খুন করে পালিয়ে যায়। যদিও পরে ওই এলাকায় একটি স্টেশন থেকে mumbai পুলিশ অভিযুক্তকে গ্রেফতার করেছে। চলছে তদন্ত। স্বামীর হাতে খুন স্ত্রী, আর এই অভিযোগে চাঞ্চল্য ছড়ায় howrah র জগৎবল্লভপুরে। রবিবার সন্ধ্যায় ঘটনাটি ঘটে জগৎবল্লভপুরের মাজু মারঘরালি গ্রামে। মৃতের নাম মৈসুরা বেগম। এই ঘটনায় জগৎবল্লভপুর থানায় পুলিশের হাতে আটক স্বামী আনারুল খান। পরিবার সূত্রে খবর, বছর সাত আগে পেশায় রং মিস্ত্রি আনারুল খানের সঙ্গে মাইসুরা খাতুনের বিয়ে হয়। তাদের দুটি সন্তানও আছে। কিন্তু গত কয়েক বছর টাকার দাবিতে আনারুল তার স্ত্রীকে শারীরিক এবং মানসিক অত্যাচার করত বলে অভিযোগ। এমনকি তাকে ঠিকমতো খেতেও দেওয়া হতো না। মাসখানেক আগে স্ত্রীকে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। এরপর মাইসুরার বাপের বাড়ির লোক তাকে নিয়ে গেলেও কিছুদিন বাদে তাকে ফের শ্বশুর বাড়িতে ফেরত পাঠিয়ে দেওয়া হয়। এরপরই মাইসুরার ওপর অত্যাচারের মাত্রা আরও দ্বিগুণ বেড়ে যায়। তার দিদির অভিযোগ, আনারুল তার বোনকে গলা টিপে খুন করেছে। মৃতদেহ ঘরেই পড়েছিল। ঘটনার সময় তার বড় ছেলে সব দেখতে পায়। সে সবাইকে বলে দেয় বাবার কীর্তি। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় জগৎবল্লভপুর থানার পুলিশ। পুলিশ মৃতদেহ উদ্ধারের পাশাপাশি স্বামীকে আটক করেছে। মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে মর্গে। পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলাও রুজু করে তদন্ত শুরু করেছে। মৈসুরার বাড়ির লোকজন তার কঠোর শাস্তি দাবি করেছে। এটিএম মেশিনে কারসাজি করে টাকা হাতিয়ে নেবার সন্দেহে বিহারের দুই তরুণকে আটক করল পুলিশ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে গঙ্গারামপুরে। পুলিশ জানিয়েছে, আটক হওয়া দুই তরুণ হলেন রেজওয়ান খান এবং রাজীব কুমার। তাদের বাড়ি বিহারের গয়া এলাকায়। গঙ্গারামপুর শহরের বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের রয়েছে এটিএম মেশিন। গ্রাহকেরা সেখানে টাকা তুলতে গেলে মাঝে মধ্যেই এটিএম মেশিনে টাকা আটকে যেত। অভিযোগ, মেশিন থেকে টাকা বের না হলে গ্রাহকের ক্রেডিট অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়াও হতো। এতে অনেকেই প্রতারিত হয়েছে। গত দেড় মাস আগে বিষয়টি এটিএম সংস্থার নজরে আসে। এরপরে এটিএম সংস্থার কর্মীরা স্থানীয় দোকানদারদের বিষয়টি সম্পর্কে সতর্কও করেন। এটিএম কর্মীরা স্থানীয় ব্যবসায়ীদের জানিয়ে যান, যদি কারোর টাকা মেশিন থেকে বের না হয় তাহলে যেন ফোন করে জানানো হয়। এদিন দুপুরে এক ব্যক্তি শহরের বাসস্ট্যান্ড সংলগ্ন এটিএম এ টাকা তুলতে আসেন, কিন্তু মেশিন থেকে টাকা বের না হলেও অ্যাকাউন্ট থেকে তা ক্রেডিট হয়ে যায়। বিষয়টি স্থানীয় দোকানদারকে জানান গ্রাহক। সঙ্গে সঙ্গে এটিএম সংস্থার কর্মীকে ফোন করেন দোকানদার। আর সেই সময় এটিএম সংস্থার কর্মী দোকানদারকে নজরে রাখতে বলেন, যদি একসঙ্গে কেউ এটিএম এর ঘরে ঢোকে তাহলে যেন আটকে দেওয়া হয়। কিছুক্ষণের মধ্যেই দুই তরুণ এটিএম এর ঘরে ঢুকলে শাটার নামিয়ে তাদের আটকে দেওয়া হয়। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়। খবর পেয়ে গঙ্গারামপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুই তরুণকে উদ্ধার করে আটক করা হয়। পুলিশ জিজ্ঞাসাবাদে জানতে পারে তাদের বাড়ি বিহারের গয়াতে। ফের কলকাতার হাসপাতালে শ্লীলতাহানির অভিযোগ। কলকাতার করেয়া থানার অন্তর্গত ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথে ছাব্বিশ বছরের এক মহিলা শ্লীলতাহানির শিকার হলেন। আরজিকরের ঘটনায় নির্যাতিতা শ্লীলতাহানির অভিযোগ ওঠে পুলিশ কনস্টেবলের বিরুদ্ধে। আর এবার অভিযোগ উঠল এক ওয়ার্ড বয়ের বিরুদ্ধে। ওয়ার্ড বয় বারুইপুরের বাসিন্দা তনয় পালকে ইতিমধ্যেই গ্রেফতার করেছে পুলিশ, চলছে তদন্ত।